বন্ধুরা দেখেন, আকসে পিঠে তৈরি হবে। তার আগে আকসে পিঠে, হ্যাঁ, তার আগে এই কাঁচি পিঠে এই মানে এই গোলানো হচ্ছে। দেখেন,
আর তো কোথায়?
দেখুন, এই দেখুন সব সরঞ্জাম রয়েছে, ওই হাঁড়ি রয়েছে। দেখুন এই এটা হচ্ছে আবার পাটকাঠি, মানে কাঠের আঁকা উনুনে সব থেকে ভালো হয়। এই দেখুন, দেখেন,
কোথায়?
দেখুন তোলা হচ্ছে। দেখুন পিঠে তো উঠেই গিয়েছে, খুব কমজনই পারে এখন। হ্যাঁ, এখনো গ্রামের দিকে দুই একটা বাড়িতে তাও দেখা যায়। এই দেখুন তুলছে, দেখুন কত সুন্দর হবে।
কি?
দেখুন করার প্রসেসটা শিখে নিন, ভিতরে আর কাঁচা থাকবে না। দেখুন হয়ে গেছে, এই দেখুন, ঠিক আছে। এইভাবেই পিঠে তৈরি করা হয়। এই দেখুন, দেখুন এইগুলো আবার এই ক্ষীর জল আছে, সেই ক্ষীর জলে ডোবানো হয়, মিষ্টি জলে। ঠিক আছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।